আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে তৈরি করব নবাবী টুকরো। নবাবী টুকরো তৈরি করার জন্য এখানটায় নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণ লিকুইড দুধ। লিকুইড দুধটি আমি ভালোভাবে বয়েল হওয়ার জন্য এখানটায় চুলোয় বসিয়ে দেব। ভালোভাবে এটি বয়েল করে একটু ঘন করে নিতে হবে। আপনারা চাইলে এখানটায় পাউডার দুধ অথবা প্যাকেটে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। এই ফাঁকে আমি একটি বোলে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখানটায় 2 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে আমি এটি পানির মাধ্যমে একদম লিকুইড একটি বাটার তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানটায় নর্মাল টেম্পারেচারে থাকা পানিটি ব্যবহার করবেন। মোটামুটি এটি গুলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তৈরি করে নেব বাদামের পাউডার। এর জন্য আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম। এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা পাউডার তৈরি করে নিয়েছি। দুধটাও অনেকটা ঘন হয়ে এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। অবশ্যই চিনির পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। ভালোভাবে চিনি মেল্ট হয়ে গেলে এটি কিছুক্ষণ আবারও একটু বয়েল হওয়ার জন্য রেখে দেব। বয়েল হওয়া হয়ে গেলে এর মধ্যে এবার এক চামচ এক চামচ করে আমি এখানটায় এই কাস্টার্ড লিকুইডটি দিয়ে দেব। কাস্টার্ড লিকুইডটি অল্প অল্প করে এখানটায় অ্যাড করতে হবে এবং চামচ দিয়ে নাড়তে হবে যেন কোনোভাবে দলা না পেকে যায়। অবশ্যই কাস্টার্ড লিকুইডটি যখন দেবেন তখন অবশ্যই চামচটা একটু একটু করে নেড়ে নিতে হবে যেন কোনোভাবেই একদম গোটা গোটা ভাব না আসে। এতে করে খেতে মজা লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না। মোটামুটি এখানটায় আমার কাস্টার্ডের যে লিকুইডটি সেটি অনেকটা ঘন হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা এলাচের গুঁড়ো। সাদা এলাচের গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। আর এখানটায় বাদামের যে আমি পাউডারটি তৈরি করে রেখেছিলাম সেটি এবার দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন কোনোভাবে এটি জমাট না বেঁধে যায়, সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন একটুতে এটি জমাট বাঁধা শুরু করে দিয়েছে। আমি এটি ভালোভাবে একটু নেড়ে চেড়ে এক পাশে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এটি এবার একটা বোলে ঢেলে আমি এটি ফ্রিজে কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। অবশ্যই লিকুইডটি একটু ঘন করার চেষ্টা করবেন। আমার লিকুইডটি আর একটু ঘন করলে বেটার হতো। দিয়ে দিচ্ছি এখানটায় হাফ কাপের একটু বেশি পরিমাণ চিনি। যে পরিমাণ চিনি ব্যবহার করবেন সে পরিমাণেরই পানি ব্যবহার করবেন। কিছুক্ষণ বয়েল হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার একদম পারফেক্ট চিনির যে শিরাটি সেটি রেডি হয়ে গিয়েছে। চিনির শিরাটি একপাশে রেখে দিয়ে এবার আমি ব্রেড নিয়ে নেব।
ব্রেডটাতে হালকা একটু এখানটায় বেলান দিয়ে বেলে নেব, যাতে করে একটু ফ্ল্যাট হয় এবং অনেকটা সফট হয়ে আসে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হয়ে বেলে নেওয়ার পর একটা চাকুর সাহায্যে মাঝ বরাবর কোনা কোনাভাবে কেটে নিতে হবে। এটা আপনাদের পছন্দ অনুযায়ী, আপনারা চাইলে অন্য শেপেও এটি ব্যবহার করতে পারেন। এটি জাস্ট এমনি ভেজে যে আমরা কাস্টার্ডের লিকুইডটি তৈরি করেছি সেটিতে ভিজিয়ে দিতে পারেন। আর আমি যেভাবে তৈরি করেছি এটিও আপনারা তৈরি করে নিতে পারেন। এভাবে ধারটা একটু সফটভাবে প্রেস করে প্রেস করে পানি দিয়ে অনেকটা নরম হয়ে আসলে তখন দুই কর্নারের মাথাটি এভাবে চেপে চেপে প্রেস করে একটা পকেটের মতো তৈরি করে নিতে হবে। সেম প্রসেসে আবারও আর একটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে প্রেস করে নিয়ে এটি খুব সাবধানে এটি করে নিতে হবে। আবারও বলছি, এটি যদি করতে আপনাদের কাছে একটু ঝামেলা মনে হয় সেক্ষেত্রে আপনারা চাইলে এটি শুধু ব্রেড ভেজে আপনারা কাস্টার্ডের এই লিকুইড যে আমরা তৈরি করেছি সেটিতে দিয়ে দিতে পারেন। এবার আমি ডুবো তেলে এটি ভেজে নেব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবগুলো এভাবে দিয়ে আমি ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন এগুলো উঠিয়ে নিতে হবে। অবশ্যই উঠিয়ে নিয়ে এটা সঙ্গে সঙ্গে চিনি শিরাতে দেবেন না, একটা টিস্যুর উপরে রেখে এর তেলটা যখন অ্যাবজর্ব হয়ে যাবে তখন এটি আমরা শিরার মধ্যে চুবিয়ে নেব। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কালারটি চেঞ্জ হয়ে আসছে। যখন একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এটি উঠিয়ে নেব। অনেকটা হয়ে এসেছে, এবার আমি এটি উঠিয়ে নেওয়ার পালা। এই রেসিপিটি খেতে বেশ দারুণ লাগে। কাস্টার্ডের এই লিকুইডটি ঠান্ডা থাকে এবং খেতেও বেশ মজা লাগে। গরমের দিনে ইফতারির সময় আপনারা যদি এই ডেজার্টটি তৈরি করেন তাহলে ছোট থেকে বড় সকলেরই বেশ ভালো লাগবে। খুব সহজে খুব অল্প উপকরণে এটি তৈরি করে নেওয়া সম্ভব। এবার আমি এগুলো একে একে সবগুলো ভেজে নেব। নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন একটি একটি করে আমি এটা শিরাতে দিয়ে একটু জাস্ট উল্টে পাল্টিয়ে নেব। এটি বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। আমি এখানটায় দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা যখন গড়িয়ে নেওয়া হয়ে গেছে তখনই উঠিয়ে নিচ্ছি। একে একে সবগুলো আমি উঠিয়ে নিয়ে নিব।
এবার একটি গ্লাসের উপরে পলি রেখে এর মধ্যে যে কাস্টার্ডের লিকুইডটি আমি সেট হওয়ার জন্য রেখেছিলাম সেটি এবার এর মধ্যে ঢেলে দেব। আবারও বলছি, কাস্টার্ডের লিকুইডটি আর একটু ঘন করার চেষ্টা করবেন, এতে করে এটি দেখতেও সুন্দর লাগবে, খেতেও আরও মজা লাগবে। আমার লিকুইডটি পুরোপুরি সেট হয়নি এবং আর একটু ঘন হওয়ার প্রয়োজন ছিল। আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে পুরো ভিডিওটি আপনি সঠিকভাবে দেখে তৈরি করে নিতে পারবেন। এই রমজানে অবশ্যই একবারের জন্য হলেও এই ডেজার্টটি তৈরি করে নেবেন আশা করি। একে একে সবগুলো ফিল করে দেব। ফিল করা হয়ে গেলে এর উপরে আমি এখানটায় বাদামের যে আমি পাউডারটি তৈরি করে রেখেছিলাম সে পাউডারটি উপরে ছিটিয়ে দেব। এতে করে খেতে মজা লাগবে এবং দেখতেও বেশ দারুণ লাগবে। আশা করি আমার এই ভিডিওটি আজকে আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন এবং এই রেসিপিটি এই রমজানে ট্রাই করতে ভুলবেন না। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।